সুপ্রিয় করলা চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। Razu Agro চ্যানেলের পক্ষে সবাইকে স্বাগতম। আজকে একজন সফল উদ্যোক্তা কৃষকের সঙ্গে আমি কথা বলবো। তো আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। তো প্রিয় চাষি ভাইরা, আমি একজন কৃষকের সঙ্গে কথা বলবো। উনি করলা চাষ করেন প্রতিনিয়ত। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। খুবই ভালো আছি, আল্লাহর রহমত।
আচ্ছা ঠিক আছে। তো আপনি এই যে করলা চাষ করতেছেন কতদিন যাবত?
এই প্রায় 10 বছর থেকে।
ও আচ্ছা আচ্ছা। তো আজকে আমাদেরকে জানাবেন যে আসলে এগুলো কখন লাগানো উপযুক্ত সময় এবং এর পরিচর্যাগুলো বর্ষার সিজনে বিশেষ করে এর যত্নগুলো কিভাবে করতে হয় এবং একটু লাভ লসের একটু বিষয়টা বলবেন।
মানে মূলত কথা চৈত মাসে, বাংলায় বলি, কৃষক মানুষ বাংলায় বলা ভালো।
আচ্ছা আচ্ছা বলেন।
হ্যাঁ, চৈত মাসের 15-20 তারিখে লাগাইতে হয়। হ্যাঁ, 15-20 তারিখে লাগাইতে হয়। লাগার পরে মনে করেন শুরুর থাকিয়া গোড়া স্প্রে দিতে হয়, এমিস্টে টপ দিয়া জাত পোকার স্প্রে করতে হয়। তারপরে আপনার গোল মানে বিভিন্ন ধরনের যখন খেতে দেখা যায় সমস্যা দেখা যায় সেজন্য।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় যে আসলে বিশেষ করে বর্ষার সিজনে এগুলো পানি নিষ্কাশনের ব্যবস্থা বা কী রকম আপনাদের পদ্ধতিগুলো একটু বলেন যদি।
হ্যাঁ, আচ্ছা, পদ্ধতিগুলো হয় বেডটা খাড়া উঁচু করে দিতে হয় এবং উঁচু জায়গার মধ্যে ক্ষেতটা হলে পানিটা তাড়াতাড়ি নামে যায়, যাতে খেতে যদি পানিটা জমাট বাঁধে না থাকে সেই ব্যবস্থা নিজেকে করতে হয় এটা।
ও আচ্ছা, মানে তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে আসলে কোনোভাবেই যখন পানি ওখানে আটকানো থাকে না এবং পানিটা সরাসরি বেডের মাধ্যমে নিষ্কাশনের পদ্ধতিটা ভালো রাখতে হবে।
জি।
ও আচ্ছা, পানি যদি অনেকে আটকায় রাখে বা কোনো সমস্যা হবে কি না?
হ্যাঁ, সেক্ষেত্রে ক্ষেতের ক্ষতি হবে এবং সমস্যা অনেক দাঁড়ে যাবে, শিকড়ে পচন আসবে। তাই ক্ষেত্রে দানাদার ব্যবহার করতে হবে।
ও আচ্ছা, পচন যদি আসে তার মানে দানাদার জাতীয় কিছু ব্যবহার করতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি, দানাদার ব্যবহার করতে হবে এবং গোড় পচনের ওষুধ মারতে হবে, এমিস্টের টপ।
ও ও
হ্যাঁ, এটা মারতে হবে, সতেজ থাকবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো গোড়া গোড়া স্প্রে করতে হবে আর কি।
হ্যাঁ জি, গোড়া
ও আচ্ছা, এগুলো আসলে মানে কিভাবে ফলন বৃদ্ধি করার জন্য আর কি কি টেকনিক অবলম্বন করেন আপনারা?
ফলন বৃদ্ধি করার জন্য অনেক সার ওষুধ ব্যবহার করা লাগে এবং আরও নিজের কিছু ওষুধপাতির দ্বারাই এগুলো ফলন বৃদ্ধি হয়। সার সরি যেমন দিবেন সেমন ফলন।
ও আচ্ছা আচ্ছা, তাহলে সার এটা কিভাবে দেওয়া লাগে? অর্থাৎ জমিটা যখন তৈরি করবেন, যা বীজ বপনের আগে, তখন কিভাবে তৈরি করা লাগে বা সারের পরিমাণটা কিভাবে কি কি দিতে হয় আর কি?
আর সেখানে দস্তা, বোরন, ম্যাগনেসিয়াম, মানে যাই যেভাবেই প্রয়োগ করতে পারে, যার যেরকম প্রয়োগ করবে তাই সেই রকম ফসলের উন্নতি পাবে।
আচ্ছা, ও
হ্যাঁ, আপনারা উন্নতি করবার যেমন ব্যবহার করবেন সেমন উন্নতি হবে। তবে আমি বহুদিন থেকেই খেতে উন্নতি ভালোই পাচ্ছি, করলে বিষয়টা আমি উন্নতি ভালোই পাচ্ছি।
হ্যাঁ,
এবং বর্ষাকালে যাতে যদি পানি ধরে না রাখেন সেক্ষেত্রে ফেলে ক্ষেতের আরও জাঁকজমক হবে এবং ফসল ভালো হবে।
সবসময় সাপ্তাহিক ওষুধ মারি যেতে হবে, রোগ ধরুক বা না ধরুক তার ট্রিটমেন্টটা চালিয়ে যেতেই হবে।
ও, মানে সুস্থ রোগ, এই রোগের অপেক্ষা থাকতে হবে না যে রোগ লাগলে তখন তো ক্ষেতটাকে রক্ষা করা অনেক টাফ ব্যাপার। মানে সুস্থ ক্ষেতে আপনারা সিরিয়াল বাই স্প্রে করতে হবে সময়।
হ্যাঁ, সাপ্তাহিক উনি স্প্রে করলে রোগটা কম চাপে।
ও আচ্ছা, বুঝতে পারছি। তাহলে বিশেষ করে যে গোড়া যদি পচনের আক্রমণ হয় বা আপনি বুঝতে পারেন, তাহলে কীভাবে বোঝা যাবে যে পাতাগুলো কীরকম বা কীরকম হলে বোঝা যাবে যে আসলে ছত্রাকের আক্রমণ হয়েছে?
আচ্ছা, ওই যে পাতাগুলো মরে যাওয়ার মতো হয়, অনেক রোগ বালাই দেখা যায় মরে যায়, পচি যায়, অনেক ধরনের দেখা যায় সমস্যা।
এই যে যেমন দেখেন, এই যে এরকম হয় নাকি পাতা এগুলো এরকম হয়?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই পাতাগুলো এগুলা না জাত পোকা আক্রমণ করছে, দস্তা পূরণের অভাব উঠছে, জিঙের অভাব পড়ছে, এই কারণেই মনে করো এটা সমস্যা আছে।
এই যে,
তা এইটা যদি আমরা কৃষক হয়ে যদি বুঝতে পারি, দেখতে পারি, ধরতে পারি, তাহলে কৃষকরা অনেক লাভবান হবে। কিন্তু অনেক কৃষকরা যায় আর দোকানে বলেন ভাই এটা ওষুধ দেন, এটা ওষুধ দেন, আসি কোনো রেজাল্ট পাই না।
ও বুঝতে পারছি।
ভাই সিনজেন্টার কোম্পানিতে পক্ষ থেকে আমি বলতেছি, সিনজেন্টার ওষুধ এটা খুবই ভালো, কিন্তু আপনারা ব্যবহার করবেন, আপনারা রেজাল্ট নেবেন।
ও আচ্ছা, তার মানে বলতেছেন যে আপনি এমিস্টার টপ এগুলো ব্যবহার করে ভালো রেজাল্ট পাইছেন।
বা যে হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, জ্যাজও ব্যবহার করছেন, আচ্ছা ঠিক আছে। তো বিষয়টা আরেকটা হচ্ছে যে আপনি এগুলো কিভাবে ধরতে কীরকম আসে বা কতটুকু, মানে এক বিঘে কতটুকু আসলে?
মানে এই আমি মনে করেন জমি আবাদ করছি 35 শতক জমি, 35 শতকে মালছি 8 মণ 9 মণ, এটা 5 দিন 6 দিন পর পর।
আচ্ছা, ও
তার মানে আমরা ক্ষেত দিয়ে জীবনযাপন করি, ক্ষেতের উপরে আমরা ট্রিটমেন্টটা ভালো করি।
ও তাহলে আচ্ছা, তাহলে কয়দিন পর এটা ছেঁড়ার উপযুক্ত সময় হয়, কয়দিন পর ছিঁড়তে হয়?
4 দিন 5 দিন, মানে যখন ফসলটা জোয়ায় আসে, মানে ছেঁড়ার উপযুক্ত, ক্ষেতের আক্রমণ ভালো হবে। জি, তারপরে এই ক্ষেতের নিয়ন্ত্রণে প্রতিদিন দেখব, প্রতিদিন ক্ষেতটার কী রকম সমস্যা, রোগ বালাই ধরে নাকি, একবেলা না একবেলা খেতে আসতে হবে, ভালোভাবে দেখতে হবে। এইটাই মনে করো আমাদের কৃষকের নিয়ম।
মানে প্রতিদিন অন্তর্ভুক্ত আমার ক্ষেতটাকে পরিচর্যা করতে হবে, দেখতে হবে, দেখভাল করতে হবে যে আসলে ক্ষেতের কীভাবে কন্ডিশনটা।
হ্যাঁ
আসলে আমরা তো অনেক সময় চাষাবাদ করি, জমির আইল পর্যন্ত যাই না, কারণ ওইদিকে পোকার আক্রমণ হয়, পচনের আক্রমণ হয় বা পানির অভাব হয়, যে কোনো সমস্যায় সম্মুখীন হয়। অত আপনি আপনার ভাষ্য অনুযায়ী যে প্রতিনিয়ত ক্ষেতটাকে সকাল বিকাল একটু নজরে রাখতে হবে, তাহলে ভালো কিছু আশা করা যায়।
জি, মানে এ দুই বেলা না পান এক বেলা খেতে আসতে হবে, দেখতে হবে, তারপরে সে ক্ষেতটা কী রকম নিয়ন্ত্রণে আসছে, তবে সেনে ওটা হিসাবে ট্রিটমেন্ট করতে হবে। অনেক কৃষকরা এই যায় না, এমন করে না, নষ্ট হয়ে যায়, এই জন্য ক্ষেত দোষ হয় ওষুধ ভাইদের জন্য, অমুকের জন্য, তমুকের জন্য। কিন্তু এটা কখনো সম্ভব না। ওষুধের কোনো দোষ নাই, ওষুধের গুণাগুণ 100 মানেই ভালো।
আছে, কিন্তু সঠিক সময় দিতে হবে।
হ্যাঁ, কিন্তু সঠিক সময়ে সঠিক সময়ে ওষুধ প্রয়োগ করতে হবে।
হ্যাঁ,
আমাদের যে ও রোগ লাগিয়ে যদি ওষুধ ব্যবহার করি তাহলে তো ওষুধ কাজ করবে না।
এই জন্য সুস্থ থাকতেই আপনাকে।
এই জন্য জি, এই জন্য সুস্থ সবল থাকতে গেলে আমাদের নিয়ম মতন ওষুধটা ব্যবহার করতেই হবে।
আচ্ছা, আর করলার তো বাজার সবসময় চড়াই থাকে, অনেক ভালো একটা মুনাফা অর্জন করা যায়। তো আশা করি করলা চাষি ভাইরা আপনারা এই ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন, আসলে আপনারা অনেক উপকৃত হবেন। কারণ একজন সফল চাষি ভাই, ওনার কাছ থেকে আমরা বিষয়টি পুরোপুরি শুনলাম যে করলা চাষের বিষয়টা, এটা একটা খুব ক্রিটিক্যাল চাষাবাদ। এটা কি আসলে একটা কঠিন কিন্তু করলা ক্ষেতটা একটু 19-20 হলে আসলে ঝামেলাটা হয়, এটা আমরা জানি।
হ্যাঁ,
কারণ এই ক্ষেতটা ট্রিটমেন্টের উপর রাখতে হয়, অনেক পরিচর্যা নিবিড়ভাবে যত ভালো করে পরিচর্যা করবেন আপনারা। এই দেখুন ক্ষেতটা অনেক মোটামুটি ভালোই, কারণ ক্ষেতটার বয়স আনুমানিক কত দিন হলো আপনার?
প্রায় এখানে বয়স চলতেছে আমার ছিটতেছি প্রায় 60 দিন পর্যন্ত ছিটতেছি, প্রায় 90 দিন বয়স হয়েছে ক্ষেতের।
60 দিন পর্যন্ত উনি হারভেস্ট করতেছে। তারপর দেখতেছেন ক্ষেতটা কত সুন্দর, অনেক ক্ষেতে একদম ঝলসে গেছে, অনেক সুন্দর ফুল ফলও আসছে।
হ্যাঁ,
আমরা দেখাই যদি এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে করলাগুলো ধরছে, ঠিক আছে, জ্বালা মোটামুটি ভালোই।
দেখেন জ্বালাগর, এই যে কন্যা দেখেন মোটামুটি ভালোভাবে আমি ট্রিটমেন্ট করতেছি।
তো
করলার বাজার ভালো আমাদের এবার, অনেক অন্য অন্য বারের থেকে এবারের করলার বাজারটা অনেক ভালো। যাই হোক, এই ক্ষেত দিয়ে আমরা অনেক লাভবান হচ্ছি। যাই হোক, সঠিক সময়ে সঠিক ওষুধ ব্যবহার করবেন এই বিষয়ে আর আমি বিশেষ কিছু নাই। যাই হোক, আবার
আর এটা লাগানোর সময় আছে উপযুক্ত, আর একটু বলেন আরেকবার যদি ভিডিও শেষে বলেন যে।
হ্যাঁ জি, এটা লাগানোর উপযুক্ত সময় বিভিন্ন জনে বিভিন্ন সময় লাগায়।
ও আচ্ছা আচ্ছা, বর্তমান ডিজিটাল যুগ, অনেক হাইব্রিড জাত পাওয়া যায়, যেখানে আপনারা 12 মাসেই তো করলা চাষ করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, না, 12 মাসে সম্ভব নয়, কিন্তু এই কেউ এই যেটা চৈত বৈশাখ, হ্যাঁ, জ্যৈষ্ঠী মাসে
উপযুক্ত সময়টা কখন সেটা বলুন। ও আচ্ছা আচ্ছা, মানে চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠী মাসে এটাই আসলে উপযুক্ত সময়।
এই সময়ের মধ্যে
আপনারা সুন্দরভাবে সেচ চাষে অর্থাৎ জমি তৈরি করার শেষে এই ইউরিয়া, টিএসপি, পটাশ এগুলো আপনারা দিবেন।
দস্তা, বোরন, বিষ ব্যবহার করতে হবে।
বিশেষ করে দানাদার জাতীয় কিছু দিবেন, আর অবশ্যই জিঙ্ক সালফেট, হ্যাঁ, দস্তা, ব্রোন, এগুলো ভিটামিন জাতীয় কিছু অনুখাদ্যগুলো আপনারা প্রয়োগ করবেন, তাহলে ভালো ফলন পাবেন। তো আজকে আপনার কাছ থেকে এখানেই বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তীতে ভিডিওতে।